সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাহারোল হাট থেকে স্বাগত জানাচ্ছি। উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে শুধু শনিবারে হাট বসে, আর আজ শনিবার বাইশ জুলাই দুই হাজার তেইশ। আমরা গাভী গরু তথ্য দেব। সামনে একটা দেখছি শাহিওয়াল ষাঁড় বাছুর, আর এ পাশে একটা শাহিওয়াল গাভী নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই, কি তোমার বাড়ির পোষা নাকি ব্যবসার?
জি ভাই, বাড়ির পোষা ভাই এটা আমার।
দাম কত চাইছিলা?
দাম চাচ্ছি একশো পনেরো।
একশো পনেরো। জোয়ান জোয়ান গাভী কত কয় কাস্টমারে? নব্বই বিরানব্বই। আর বিক্রির দাম? বিক্রির দাম একশোর কাছাকাছি। নিয়ে আসো তো, কাছাকাছি নিয়ে আসো তো বাচ্চাটা। কি গাভী না বিক্রি করলে বিয়ে হবে না? না না, হবে হবে। একশো, তাহলে একশোর কাছাকাছি হলে এটা বিক্রি হবে। জোয়ান দুধ কেমন হয়?
দুধ ভাই এখন বর্তমান ছয় লিটার।
এখন ছয় লিটার দুধ হয়। আচ্ছা, আমরা এই পাশে দেখছি একটা সম্ভবত দেখা দেখি চলছে। দেখছেন এই যে গাভী বাচ্চা, বকনা বাচ্চা, সেই সাথে একটা ক্রস গাভী। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, কি দাম দিচ্ছেন?
দাম দিচ্ছে মানে কি অল্প একটু ডিফারেন্স আটকে আছে, ছয় হাজার আর আট হাজার, ছয় আর আট, একটু কম বেশি করে এটা হয়ে গেছে।
অল্প একটু জন আটকে আছে, বলা যাবে? ছয় আর আট, তাহলে একটু কম বেশি করলে তো হয়ে যায়। কার এটা? কার? আপনার? তো একটু কমাই দেন,
হ্যাঁ, দাম চাইছি এমনি লস করে চাইছি ছয়।
লস করে চাইছেন।
হ্যাঁ, মানে আট আট না, লিগাল আট হাজার টাকা লস চাইছি আমি।
এ আপনারা তো সবসময় বলেন লস লস। এটা কি আসলে এই কথাটা তো পাবলিকে খাবে না, বিশ্বাস করবে না।
তারপরে কিছু নাই, না নিলে নাই, সমস্যা নেই, বাড়ি ব্যাগ নিয়ে যাবো। না না
দেখছেন ছয় এবং আট, এক লাখ ছয় এবং এক লাখ আট এইটা।
আর গরু বেচবো।
আর এই যে বকনা বাচ্চা,
আগাও, ওই আগাও, এই চলো, বেচবো না, আগাও।
হচ্ছে না, হচ্ছে না।
এক টাকা গরু বেচা কিনা হয়।
এক লাখ ছয় এবং এক লাখ আট। গরু নিছেন? এটা বয়স কয় দাঁত? চার দাঁত, ছয় দাঁত।
দুধ কতটুকু আইডিয়া করছেন ভাই?
চার কেজি পাঁচ কেজি।
চার পাঁচ কেজি। ওনারা কত কেজি বলছে?
ওনারা বলতেছে আট কেজি নয় কেজি,
আট কেজি, কিন্তু আপনারা জেনুইন চার থেকে পাঁচ কেজি ধরছেন।
চার চার থেকে পাঁচ কেজি।
মানে ওনারা যা বলে দুধের আইডিয়াটা সবটা ধরা যাবে না।
না না, ধরা যাবে কিছু কিছু গরুর ক্ষেত্রে, গরু দেখে বোঝা যাবে। এই গরুটা দেখেন যদি আপনি বললাম জায়গা আছে, এটা তো লোড দিয়ে রাখছে, এবার শক্ত হয়ে আছে দেখেন।
হ্যাঁ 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 না, আচ্ছা আচ্ছা, কি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে নাকি?
তাহলে এটা জায়গা আছে। এই যে পাশে দেন গরু কিনছি আমি, দেখেন টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি।
হয়ে গেছে, হয়ে গেছে। ও হয়ে গেল ভাই। কত হলো ভাইয়া?
সতেরো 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 সতেরো, হ্যাঁ মানে সাত হাজার।
কত? সতেরো, সাত হাজার সতেরো। ও একটু আগে যেটা বললেন যে ও ষোলো আর আঠারো ছিল না, এই বিষয়গুলো যখন ক্লিয়ার করে দিবেন তাহলে দর্শকরা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে কি এক লাখ ষোলো আর এক লাখ আঠারো ছিল, আর আট হাজার বলতে আমরা দশ হাজারটা বাদ দিয়ে ডাইরেক্ট আট হাজার বলি।
অনেকে দুই ছয় আঠারো, হ্যাঁ ডাইরেক্ট বলেন, হ্যাঁ এটা তো অনেকেই বুঝে না, এই জন্য স্পষ্ট করে বললে সবাই বুঝতে পারবে ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আবার ওইটা কনফিউশন। হ্যাঁ হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, কুমিল্লা থেকে? আচ্ছা, কয়টা হলো এখন পর্যন্ত? তিনটা গাভী তিনটা বাছুর। আচ্ছা, এটা হলো সতেরো, এক লাখ সতেরো। আচ্ছা, বাকিগুলো দেখে নেই।
এই যে এটা দেখেন
হ্যাঁ, এটা কত? এক লাখ বাইশ, এক লাখ বাইশ।
এক লক্ষ বাইশ হাজার,
এই যে বকনা বাচ্চা ক্রস, এক লাখ বাইশ,
বাইশ হাজার বকনা বাচ্চা, করস বাচ্চা, করস গরু। এই গরুটা দুধ আইডিয়া করছি আমরা আট কেজি হবে।
আট কেজি আপনার আইডিয়া করছেন।
হ্যাঁ দুইবারে।
ওনারা কতটুকু বলছে?
ওনারা বারো কেজি তেরো কেজি বলছিল, হ্যাঁ এটা আট কেজি আমরা আইডিয়া করছি।
বারো কেজি তেরো কেজি। তার মানে নতুন যদি কেউ আসে বুঝে শুনে নিতে হবে।
হ্যাঁ দেখে শুনে বুঝে নিতে হবে। হ্যাঁ
এখন তারা তাদের যে বলে দেওয়া দুধ থেকে কত কেজি ন্যূনতম কমাইতে হবে?
না, কোনোটা গরু আবার একুরেট বলে, যেমন আমাকে এই গরুটা উনি ছয় কেজি দুধের কথা বলছে।
ছয় কেজি বলছে, ছয় কেজি হবে।
এই গরুটা যদি ভালো করে পরিচর্যা করা যায়, এই গরুটা দশ কেজি দুধ নামানো যাবে, নামানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক কেজি দশ কেজি দুধ নামানো যাবে।
কারণ যার কাছে কিনছি উনি আমার একদম পরিচিত লোক, তো পরিচিত লোক হওয়ার কারণে উনি হচ্ছে কোনো কথা বলে নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোনো কথা বলে নাই।
উনি বলতেছে আর ওনার কাছে আমি যখন গরু কিনি উনি দুই কেজি আমাকে মানে হাতে রাখে কথা বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
উনি আমাকে ছয় কেজি বলে দিচ্ছে, এটা এই অবস্থায় আট কেজি দুধ হবে।
আট কেজি দুধ হবে, মানে যা জেনুইন তাই বলছে।
হ্যাঁ এটা কমাবে তাই বলছি।
এটা এটা কত হয়েছে ভাই সস্তায়?
এটা আমরা সস্তায় কিনছি, ষোলো হাজার কিনছি, এক লক্ষ ষোলো হাজার, এক লক্ষ ষোলো হাজার।
সেটা কত? এক লাখ ষোলো হাজার, এক লাখ ষোলো।
হ্যাঁ
তাহলে ন্যূনতম ছয় থেকে আট কেজি দুধ হবে।
ছয় থেকে আট কেজি দুধ হবে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, গাভীটার বয়স ভাই?
গাভীটার বয়স হচ্ছে এটা নতুন জোয়ান।
এটা নতুন জোয়ান। তাহলে আপনি সহযোগিতা করলেন।
সহযোগিতা করলাম।
আর কতগুলা কিনবেন?
আর আমরা দুইটা কিনা চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ,
আর এই দুধ দিয়ে গরু পোষাবে না।
দুধ দিয়ে পোষাবে না।
এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে কেন বললেন ভাই, হ্যাঁ এই প্রশ্নটা করতে পারেন।
কেন পোষাবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরুগুলা মূলত বর্তমানে ষাঁড় গরুর বাজারটা একটু বেশি, বাচ্চাগুলা বড় করবে, দুধের টাকা দিয়ে গরু খাবে
হ্যাঁ হ্যাঁ, দুধের টাকায় যা হবে তা দিয়ে গরু খাবে।
খাবে গরু মোটা করে ফেললো গরু ওই টাকা দিয়ে বাচ্চাগুলো বড় হয়ে গেল, বাচ্চাগুলো দুধ ছাড়তে ছাড়তে গেলে প্রতিটার বাচ্চার দাম আছে ষাট হাজার সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার সত্তর হাজার, তখন এটা প্রেগনেন্ট হয়ে যাবে।
এই গরুটা হ্যাঁ এটা প্রেগনেন্ট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেডিসিনের দরকার
প্রিডিকশনের দরকার নাই,
এই বডিটা দেখেন আপনি, দেখেন আপনি এইটা দেখেন,
নাই। হ্যাঁ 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 হ্যাঁ,
মানুষকে আশায়িত করে
না ঠিক আছে, এটা উচ্চতাটা ভালো।
এইটা দেখেন বডিটা দেখেন যে কতটা উঁচা আছে। এটা যদি ভরাট হয় তাহলে এটা কি হবে এখন এটা হিসাব করেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা গোস্ত ধরবে, মোটা তাজা হবে।
এটা এটা আর কি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তা আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ, কন্টিনিউ কেনাকাটার সাথে আছে।
এখন একটু সোহাগ ভাই নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven double two zero one seven double two four eight zero two double six.
zero one, আবার বলেন। জিরো ওয়ান, হ্যাঁ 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 Double six. আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন আমরা ওগুলো একটু দেখতে চাই।
ভাই গরু হাটে শেষ হয়ে গেল,
গরু হাটে মোটামুটি শেষের দিকে,
হাটে আর গরু নাই আজকে, আর গরু কিনবো না, গ্রাম থেকে যদি দুই একটা পাই তাহলে কিনবো, না হলে কালকে নেকমরদ থেকে কিনে পাঠাই দেবো।
গ্রাম থেকে পারে কিনবেন, না হলে নেকপর থেকে কিনে পাঠিয়ে দিবেন। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
এইখানে আমরা একটা দেখছি। ও, এটাও এটাও দাম দিছিলেন আগে?
হ্যাঁ, এটা দাম দিছিলাম,
কয় দাঁত? আট দাঁত?
এটা ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত?
আজ দাঁতটা আগে দেখান, মনে দাঁত চিনে না কিন্তু না।
দাঁত বুঝে না। না ঠিক আছে,
এই যে দেখেন, এই যে এই পাশে একটা ছোট্ট দাঁত আছে, হ্যাঁ এই দুইটা এখনো হয় নাই, এই জন্য ছয় দাঁত।
দুই চার ছয়, আর এ দুটা হচ্ছে, হ্যাঁ তাহলে আট দাঁত হয়ে যেত।
এই দুইটা যদি উঠে যেত তাহলে হচ্ছে আট দাঁত, তাহলে জোয়ান।
না ঠিক আছে।
এটা হচ্ছে ছয় দাঁত, আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ক্রস শাহিওয়াল এটা ষাঁড় বাচ্চা।
কি কতি চল্লিশ দাম ভাই, চল্লিশ বেশি আসবো, পাঁচ হাজার দাম, পাঁচ হাজার, একশো পাঁচ, একশো পাঁচ,
একশো পাঁচ, পাঁচ পাঁচ শুধু পাঁচ নাকি আর উপরে আছে?
না এক লাখ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এইটা স্পষ্ট, ঠিক আছে। আর ভাই চল্লিশ,
কি কতি যাবে না ভাই?
এক লাখ পাঁচ আর এক লাখ চল্লিশ। এইটা
এইগুলা খুব ক্রিটিক্যাল জিনিস ভাই, মানে ওলানটা দেখে নিতে হয়।
ক্রিটিক্যাল জিনিস। কি দেখলেন, কি দেখলেন? ঠিক আছে,
দেখলাম যে ওলানটা ঠিক আছে কিনা, তারপরে বেড চারটা ঠিক আছে কিনা। ওলান অনেক সময় শক্ত হয়ে যায়, মেস্টাটিস হয়ে যায়, এখানে শক্ত হয়ে যায়, আবার বেড অনেক সময় ওয়াশারের মতন থাকে, আটকে আটকে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সব ঠিক আছে।
এই জিনিসটা দেখে নিলাম, এগুলা ঠিক আছে।
ভাই কতটুকু দুধ হয় বলেন তো?
পাঁচ লিটার ভাই, পাঁচ
পাঁচ। কত?
পাঁচ লিটার সারাদিন, সারাদিন এই পাঁচ লিটার পাবে।
পাঁচ। আপনাদের সারাদিনে পাঁচ, ঠিক আছে আইডিয়া। তাহলে পাঁচ আর চল্লিশ দেখছেন, তাহলে এক লাখ পাঁচ এবং এক লাখ চল্লিশ দাম দর চলছে।
তাহলে দাম কত না দাম কত কইছেন ওটা দাম কত ওইটা কি কইলো দিব ভাই?
না ভাই, না,
আর দুই হাজার টাকা দিব, কত দিব?
দাম পড়বে বাইশ।
পুরোপুরি দশ হাজার টাকা দিব এখন।
বাইশ।
না।
এখন তোর কপাল, যা
কত? দশ আর বাইশ, দশ আর বাইশ, দেখছেন এক লাখ দশ আর এক লাখ বাইশ।
দশ হাজার যা তোর কপাল।
তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।